আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তারিকুল কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। আমাদের তালিকায় প্রথমে রয়েছে আকিজ ইস্পাত কিনতে পারবেন আটাশি হাজার টাকা প্রতি টন, সিএসআরএম স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন, বিএসআরএম স্টিল একানব্বই হাজার টাকা, সেই সাথে জেএসআরএম স্টিল চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, একেএস স্টিল উনানব্বই হাজার পাঁচশো টাকা, পূর্বাচল স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার টাকা, কিং স্টিল চুরাশি হাজার পাঁচশো টাকা, সীমা স্টিল কিনতে পারবেন ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, K S R M steel আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সেই সাথে আজকের বাজারে H R R M steel পঁচাশি হাজার টাকা, A S B R M steel কিনতে পারবেন ছিয়াশি হাজার টাকা প্রতি টন, এস আলম স্টিল ছিয়াশি হাজার পাঁচশো টাকা, Z S R M steel ছিয়াশি হাজার টাকা প্রতি টন, এস এস স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার টাকা, C S R M steel চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আমরা প্রতিনিয়তই চেষ্টা করি বিল্ডিং কনস্ট্রাকশনের রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দামটি তুলে ধরার জন্য। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের খুচরা বাজারে ফেমাস স্টিল কিনতে পারবেন চুরাশি হাজার টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত পঁচাশি হাজার পাঁচশো টাকা, আর আর এম স্টিল পঁচাশি হাজার টাকা, ভিএসএল স্টিল পঁচাশি হাজার দুশো টাকা প্রতি টন, পিএসপি স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার পাঁচশো টাকা, সেই সাথে S S R M steel ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, জিপিএইচ ইস্পাত আটাশি হাজার পাঁচশো টাকা, সর্বশেষে আর S R M steel ছিয়াশি হাজার তিনশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। এখন জানিয়ে দেব বাংলাদেশের বেশ কয়েকটি প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। আজকের বাজারে সেভেন রিং সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো টাকা প্রতি বস্তা, শাহ সিমেন্ট কিনতে পারবেন চারশো নব্বই টাকা, সুপারগ্রেড সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা, ফ্রেশ সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা, প্রিমিয়ার সিমেন্ট চারশো সত্তর টাকা প্রতি বস্তা, সর্বশেষে স্ক্যান সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।